এখানে 7 লাখ টাকা আছে ভাইয়া। হ্যাঁ, 10 থেকে।
কোটি মানুষের ভালোবাসাকে পুঁজি করে রাজনীতির মাঠে যাত্রা শুরু করেছিল জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্রছাত্রীদের দল এনসিপি। তবে যতই দিন যাচ্ছে ততই যেন ভালোবাসার রূপ নিচ্ছে তিক্ততায়। প্রতিষ্ঠার ৫ মাস না পেরোতে বিশৃঙ্খলা, দুর্নীতি, চাঁদাবাজি, অর্থনৈতিক কর্মকাণ্ড সহ আরও নানা অভিযোগ উঠে আসছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির বিরুদ্ধে। নাহিদ, সার্জিস, হাসনাতদের এই দলটি আত্মপ্রকাশের কিছুদিন পরই দলটির সাবেক যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন আহমেদ তানভীরের বিরুদ্ধে আর্থিক কেলেঙ্কারির অভিযোগ উঠে আসে। এনসিটিবির বই ছাপার কাজে প্রায় ৪০০ কোটি টাকার কমিশন বাণিজ্যের অভিযোগ উঠেছিল গাজী সালাউদ্দিন সহ এনসিটিবির কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে। মূলত পাঠ্য বই ছাপানোর কাজে যে কাগজ ব্যবহার করা হয় সেই কাগজ বাজার দরের চেয়ে টন প্রতি ১৫ থেকে ২০ হাজার টাকা বেশি দিয়ে কেনা হয়েছিল। এনসিটিবির এই আর্থিক কেলেঙ্কারির পাশাপাশি জেলা প্রশাসক নিয়োগে অবৈধ হস্তক্ষেপে জড়িয়েছিল তানভীর। নিজের নামের পাশে এসব অপকর্মের দায় নিয়ে শেষমেশ এনসিপির দলীয় পদ থেকে অব্যাহতি পেয়েছিলেন এনসিপির এই সাবেক সদস্য সচিব। তানভীরের মতোই আর্থিক কেলেঙ্কারির অভিযোগ উঠেছিল এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের বিরুদ্ধে। মূলত গত ঈদের আগে নিজ জেলা পঞ্চগড়ে ৪০০ গাড়ি নিয়ে এক বিশাল শোডাউন করেছিলেন সার্জিস। এরপরই সমালোচক মহলে প্রশ্ন ওঠে যে এমন অভূতপূর্ব শোডাউনের জন্য প্রয়োজনীয় বিশাল অঙ্কের অর্থ তিনি কোথা থেকে পেলেন। জবাবে সার্জিস বলেছিলেন যে তার দাদা যে পরিমাণ সম্পত্তি রেখে গিয়েছেন তা দিয়ে নির্বাচনও করে ফেলা সম্ভব। নিজের পৈতৃক সম্পত্তির দোহাই দিয়ে সার্জিস আহমেদের নিজের বিরুদ্ধে ওঠা সেই আর্থিক কেলেঙ্কারির অভিযোগকে ধামাচাপা দিলেও তার ইমেজে ছোট্ট একটা দাগ ঠিকই পড়েছে। সার্জিসের জিগরি দোস্ত এবং এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে বিভিন্ন কোম্পানি হতে টাকা নেওয়ার অভিযোগ উঠেছিল। তবে সেসব অভিযোগের কোনো যথার্থ প্রমাণ কেউ পেশ করতে পারেনি। সেই সাথে এনসিপির আহ্বায়ক এবং অন্তর্বর্তীকালীন সরকারের সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামকে ঘিরেও দুর্নীতির অভিযোগ উঠেছিল। মূলত ওয়াসার আউটসোর্সিং এর নিয়োগের সুপারিশ করার দায়ে অভিযুক্ত হয়েছিলেন নাহিদ। এনসিপির যুগ্ম আহ্বায়ক নুসরাত তাবাসসুমের নামও জড়িয়েছিল এই কাণ্ডে। তবে সে সময় এটিকে নাহিদ ও নুসরাতের চরিত্র হননের অপচেষ্টা হিসেবে দাবি করেছিলেন এনসিপির নেতাকর্মীরা। এদিকে গত মে মাসে বাংলাদেশ রেলওয়ের মহাপরিচালকের একান্ত সচিবের কক্ষে তদবির করতে গিয়ে ফেঁসে যান এনসিপির হবিগঞ্জ জেলার সংগঠক নাহিদ উদ্দিন তারেক। রেলওয়ের ডিজির একান্ত সচিবের কক্ষে নাহিদের তদবির করার একটি ভিডিও নেট দুনিয়ায় ব্যাপক আলোড়ন তোলে। ভিডিওটিতে নাহিদের পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক সিনথিয়া জাহিন আয়েশাকেও দেখা গিয়েছে। একই মাসে এনসিপির আরেক নেতার নাম বিতর্কে জড়িয়ে পড়ে। ৪ মে বকেয়া বেতনের দাবিতে দৈনিক জনকণ্ঠের কার্যালয়ের সামনে বিক্ষোভ করছিলেন একদল সাংবাদিক। তবে সে সময় তাদের উপর অতর্কিত হামলা চালানো হয় এবং ঘটনায় সংশ্লিষ্টদের মধ্যে এনসিপির সদস্য সচিব জয়নাল আবেদিন শিশিরের নামও উঠে আসে। তাছাড়া সম্প্রতি এক নারীর কাছ থেকে টাকা নেওয়ার সময় ভিডিওতে ধরা পড়ে যান এনসিপির কেন্দ্রীয় নেতা ইমামুর রশিদ ইমন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায় যে গাড়িতে বসে থাকা এক নারীর কাছ থেকে ৭ লাখ টাকা গ্রহণ করছেন ইমামুর রশিদ।
তবে বিষয়টি জানাজানি হওয়ার পর তিনি দাবি করেন যে ওই নারী তাকে ৭ লাখ টাকার ডোনেশন বা অনুদান দিয়েছেন, তিনি মোটেও চাঁদাবাজি করেননি। তবে এভাবে লুকিয়ে লুকিয়ে কে ডোনেশন দেয় সেটাই হলো বড় প্রশ্ন। এনসিপির সাথে যে আসলেই চাঁদাবাজি জড়িয়ে গিয়েছে তার প্রমাণ পাওয়া যায় জনপ্রিয় সাংবাদিক খালেদ মহিউদ্দিনের টকশোতে। নিজের টকশোতে খালেদ মহিউদ্দিন এনসিপির বহু নেতাকে চাঁদাবাজি নিয়ে প্রশ্ন করলে কেউই তা নিয়ে সুস্পষ্ট কোনো জবাব দিতে পারেননি। তাই জনগণকে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখানো জাতীয় নাগরিক পার্টি আদৌ কি ভিন্ন কিছু করে দেখাতে পারবে, নাকি দেশের নোংরা রাজনীতির নতুন আবর্জনায় পরিণত হবে, সেটাই এখন দেখার বিষয়।